রূপকথার গল্প বিশ্বাস করেন না? তাহলে একজন নেইমার জুনিয়র আপনার জন্য আদর্শ হতে পারে। আপনি ফিনিক্স পাখি দেখেননি? তাহলে নেইমারকে দেখুন, কিভাবে ব্যর্থতা ডিঙিয়ে বারবার ফিরে আসার উপাখ্যান লিখতে হয় তা শিখিয়ে দেবে এই ফুটবল রাজকুমার। সান্তোসের জার্সিতে তা প্রমাণ করলেন আবারও, যা দেখে হতভম্ব কার্লো আনচেলত্তিও। তাহলে কি ভক্তদের প্রত্যাশা পূরণ করে নেইমি ফিরতে চলেছেন সেলেসাওদের বিশ্বকাপ দলে? নেইমারের সেই জাদুকরী গোল এবং জাতীয় দলে ফেরার বাকিটা জানবো রিপোর্টে।
King is back. রাজা ফিরেছেন তার নিজের কর্মে রেখে যাওয়া রাজত্বের দখল নিতে। সান্তোসের জার্সিতে তিন ডিফেন্ডারকে হতভম্ব করে নিন্দুকদের মুখে কুলু পেটে দৃষ্টিনন্দন গোলটা করলেন ফুটবলের মুকুটবিহীন সম্রাট নেইমার জুনিয়র। তখন আপনি বলতে বাধ্যই হবেন তিনি সাধারণ কোনো ফুটবলার নন, স্পিলবার্গের কোনো এক থ্রিলার সিনেমার নায়ক, যে চরিত্রের প্রতিটি পরতে পরতে উত্তেজনা আর চমকে ঠাসা। এই বুঝি যন্ত্রণা আর এই বুঝি আনন্দের মূর্ছা। চাইলে অবশ্য তাকে বিখ্যাত জাদুকর হ্যারি হুডিনির সঙ্গে তুলনা করতেই পারেন, আপত্তি তোলার কোনো সুযোগ নেই। পার্থক্য, জাদুকর হ্যারি হুডিনি জাদু দেখিয়েছেন আবদ্ধ ঘরে, আর নেইমার নামের এই জাদুকরটা তার জাদুর পরশ ছড়িয়েছেন খোলা ময়দানে। ফুটবলের সবুজের গালিচাকে ক্যানভাস বানিয়ে পায়ের ঝলকানিতে শিল্পীর রং তুলিতে আঁকা শিল্পকর্ম। এদিন সান্তোসের জার্সিতে স্পোর্টের বিপক্ষে ম্যাচের বয়স ছিল তখন পঁচিশ মিনিট। লেফট ফ্লাঙ্ক দিয়ে স্পেস তৈরি করে জাদুকর ছুটছিলেন প্রতিপক্ষের ডিবক্সের দিকে, এরপর সতীর্থের পাস। স্পোর্টের তিন ডিফেন্ডারকে হতভম্ব করলেন ডান পায়ের মায়ার পরশ। উল্লাসে ফেটে পড়ল পুরো গ্যালারি। ঠিক যেমন হ্যামিলিয়নের বাঁশিওয়ালার বাঁশির সুরে জার্মান হ্যামিলিয়ন শহরের মানুষরা আনন্দের মোর্ছায় মেতে উঠতেন, ফুটবল হ্যামিলিয়নের বাঁশিওয়ালা নেইমারের গোলের পরও স্তাদিও আরবানো ক্যালেইডার অবস্থাটাও ছিল একই। চারদিকে শুধু একটাই কলরব, নেইমার, নেইমার এবং নেইমার। অথচ ইনজুরিতে মাঠের বাইরে ছিলেন দীর্ঘদিন। অনেকে তো লিখেই ফেলেছিলেন তার ক্যারিয়ারের শেষের গল্পখানি। কিন্তু ওই যে রূপকথার ফিনিক্স যারা দেখেননি, যারা রূপকথার গল্পে বিশ্বাসী নন, তারা দেখে নিতে পারেন একজন প্রিন্স নেইমারকে। ফিনিক্স যেভাবে ছাই থেকে ঘুরে দাঁড়িয়ে ওই আকাশে ডানা মেলে উড়ে, নেইমারও তো ওই রূপকথারই ফিনিক্স, বারবার নিশ্চিত পরাজয়ের সামনে দাঁড়িয়ে সৃষ্টি সুখের উল্লাসে ভাসে লেখেন ফিরে আসার উপাখ্যান। এমন এক পাগলাটে গোল করে ব্রাজিলের জার্সিতে নিদারুণ এক কামব্যাকের ইঙ্গিত কি দিয়ে রাখলেন না সান্তোসের নাম্বার টেন। কিছুদিন আগেই তো ব্রাজিল বস কার্লো আনচেলত্তি বলেছিলেন নেইমার ব্রাজিল দলে ফিরবেন, এতে কোনো সন্দেহ নাই, তবে তার আগে তাকে প্রমাণ করতে হবে ফিটনেস এবং ফর্মের। অর্থাৎ কার্লো আনচেলত্তি বলটা ছুড়েছিলেন নেইমারের কোর্টেই, ব্রাজিলিয়ান তারকা সেই বলটা ফিরিয়ে দিলেন নিজের জাদুর শক্তিতে, যার মানে নেইমার ব্রাজিল দলে ফিরতে আর কোনো বাধা থাকে না। তাহলে কি আগামী মার্চের উইন্ডোতে ফুটবল রাজপুত্রকে দেখা যাচ্ছে রাজাদের টি শার্টে?